সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থীর মৃত্যুর পর চলা বিক্ষোভের চার দিনের মাথায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে ছাত্রদের এবং আগামীকাল শুক্রবার সকাল নয়টার মধ্যে ছাত্রীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে। আজ বেলা দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত চলা একাডেমিক কাউন্সিলের একশো একান্নতম জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত। প্রচণ্ড গরমে পুড়ছে দেশ, তাপমাত্রা বেড়েছে ঢাকায়ও। তবে নগর ছেড়ে উপকূলীয় এলাকায় ও চড়েছে পারদ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি এবং জলবায়ুর পরিবর্তনের কারণে উপকূলেও বইছে তাপপ্রবাহ। গতকাল বুধবার খুলনাসহ দেশের পঁচিশ জেলার ওপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বইছে। এটি আরও বেশ কিছু এলাকায় ছড়িয়ে পড়া এবং তাপপ্রবাহ আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল ও প্রচণ্ড গরমের কারণে ঢাকাসহ বিভিন্ন জেলায় পাঁচজন মারা গেছেন। এ নিয়ে ছয় দিনে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো পঁয়ত্রিশ এ। এমন পরিস্থিতিতে দ্বিতীয় দফায় আরও তিন দিন হিট অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী আঠাশ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে শিক্ষা মন্ত্রণালয়। কারণ শিক্ষা মন্ত্রণালয় জানায়, দেশের বর্তমান তাপমাত্রা বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা নয়। এছাড়া দেশের সব অঞ্চলের তাপমাত্রাও এ মুহূর্তে সমান নয়। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সারা দেশে আবার তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে এই সতর্কবার্তা জারি করা হয়েছে। এটি আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
বাংলাদেশের ফরিদপুর জেলায় একটি মন্দিরে আগুন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় এক সপ্তাহ অতিক্রান্ত হলেও এলাকায় উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, এই ঘটনাকে কেন্দ্র করে ফরিদপুরে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। পরিস্থিতি বিবেচনা করে বুধবার ফরিদপুরে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ফরিদপুর জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটদের সঙ্গে ফরিদপুর সদরসহ মধুখালী উপজেলার বালিয়াকান্দি, পঞ্চপল্লীর কাছে ও বাঘাটে বাজার এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে সমন্বয়ে টহল পরিচালনা করছে। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা আইনে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার চব্বিশ এপ্রিল আইনটিতে সই করেছেন তিনি। এই আইনে ইউক্রেনের জন্য ছয় হাজার একশো কোটি ডলারের সামরিক সহায়তা প্যাকেজ রয়েছে। তবে প্রাথমিকভাবে ইউক্রেনকে একশো কোটি ডলারের অস্ত্র সরবরাহ করা হবে। দেশটিতে রুশ আগ্রাসনের অগ্রগতি এবং ইউক্রেনীয় বাহিনীর সামরিক সরবরাহের ঘাটতির মধ্যেই এই আইনে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে।